হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমি কয়েকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে, এটা একটা সারপ্রাইজ গিফট ছিল আপনাদের ভাইয়ার তরফ থেকে আমার জন্য। এটা হচ্ছে আমি খুলবো, আপনারা দেখবেন। দেখেন, আনপ্যাক করার সাথে সাথেই বের হয়ে এলো একটা চমৎকার একটা অ্যান্টিকের ঘড়ি। এটা আমার বেডরুমের জন্য, হোয়াইট কালারের মধ্যে। আর আপনারা হয়তো ইতিমধ্যে খেয়াল করেছেন যে আমার আসলে পছন্দটা আমাদের সবার এই হোয়াইট কালার বেসড, আমার বাসার ফার্নিচার বলেন, ইভেন বেডশিটটা বলেন, সব কিছুই আসলে হোয়াইট কালারের মধ্যে পছন্দ। আর দ্বিতীয় যে গিফটটা ছিল সেটা হচ্ছে একটা চমৎকার একটা সিরামিকের ফ্লাওয়ার ভেজে একটা হচ্ছে ফ্লাওয়ার ইয়া ছিল, ফ্লাওয়ারের একটা তোড়া ছিল। খুবই চমৎকার এটা দেখতে, এটাও হোয়াইট কালারের মধ্যে। তবে এটা নিয়ে আমি খুবই সংশয়ে আছি যে এগুলো পরিষ্কার রাখতে আসলে খুবই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলা কিন্তু আমাদের এই ঢাকা শহরে। কিভাবে যে বাসার মধ্যে এত ধুলা ঢুকে যায় আমি বুঝি না, এত পরিষ্কার রাখার পরেও। আর এটা দেখেন, একটা অসাধারণ ট্র্যাডিশনাল একটা ফ্লাওয়ার ভেজ, এটাও চমৎকার হোয়াইট কালারের মধ্যে। আর আজকে সারা দিন আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করব আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন। লাস্টের দিকে কিন্তু চমক চমক আছে আপনাদের জন্য, তো চলেন দেখতে থাকি।
দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে। আমি একটু ভয় পাচ্ছিলাম, ভীষণ গরম, ভীষণ গরম ছিল। আর এদিকে আপনার ভাইয়া একটু লেটেই বাজার নিয়ে আসছে, একদম ঘেমে নিয়ে অস্থির। আমার ছেলে তো তার বাবার পিছু ছাড়ে না, সবসময় বাবার সঙ্গে থাকে। আর এর মধ্যে ভাগ্যিস রেখা যায় নাই, রেখা যাওয়ার সময় অলরেডি হয়ে গেছে। তো তার মধ্যে বাজার নিয়ে আসাতে আমার একটু উপকারী হলো যে সে আমাকে একটু হেল্প করে যেতে পারবে। তো আমি বাজার টাজারগুলো সব গুছিয়ে রাখবো, আর মাছ কাটার মতো যেগুলো সেগুলো রেখাকে দিয়ে কাটিয়ে নিব। তো আমি এখন এগুলা গুছায় রেখে আমি দেখতেছিলাম যে কি কি নিয়ে আসছে, সব জায়গা মতো রাখতে হবে। এই দেখেন মজার নাড়ু, এই নাড়ুটা কে কে পছন্দ করেন? এই নাড়ু ঠিক না, মানে এটা চেরার মোয়া আর কি, চেরার মোয়াটা কিন্তু খুবই ভালো লাগে। আর হচ্ছে কিছু ড্রিঙ্কস নিয়ে আসছিল, এটা আপনার ভাইয়া নিজেই প্যাকেট থেকে বের করতেছে। আর এখানে রেখাকে দিলাম যে দেখো কি কি কাটার মতো আছে, এগুলা ঠিক করে কেটে কুটে নাও, এই আর কি। তো আশা করব আমার আজকের দিনটি কিভাবে কাটলো সবাই আমার সঙ্গেই থাকবেন, দেখবেন, আমাকে উৎসাহিত করবেন আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ সবাই। আর আচ্ছা, এখানে আমার ছেলের জন্য চিকেন লেগ পিস নিয়ে আসছে, ওর জন্য সবসময় এটা রাখতে হয় কারণ ও ভাত টাত খেতে চায় না, চিকেনটা পছন্দ করে। তো আর রুই মাছ নিয়ে আসছে, ওটা কাটিয়ে নিয়ে আসছে। আর পুঁটি মাছ নিয়ে আসছে, যেটা আমরা ভাজি খেতে পছন্দ করি, পুঁটি মাছ পুঁটি মাছ আর বেলে মাছ। তো এই দুইটা রেখা এখন কাটবে, তারপরে আমি রান্না করব।
মা কি গরম, হুম, প্রচুর।
লাইট দেবো?
না। আম্মু, তোমার গরমের মধ্যে কাজ করতে কেমন লাগতেছে?
বাবা খুবই গরম। আজ থেকে তো আরো তিন দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে সরকারিভাবে, কিন্তু তারপরেও তো জীবন থেমে থাকবে না, তাই না? জীবন তো আমাদের চলতেই হবে। এই যে রান্না বান্না করতেছি, এই যে কাজ করতেছি, এটা তো জীবনেরই একটা পার্ট, এটা তো চালায় নিতেই হবে, তাই না? এই বলে তো আর থেমে গেলে হবে না। জীবন ধারণের জন্য জীবনের তাগিদে কষ্ট করেই যাইতে হবে প্রতিনিয়ত। আমি কি ঘেমে গেছি কিনা?
হুম। এটা দিয়ে কি করবা?
তোমরা এটা দিয়ে এটা আরো কাটতে হবে, দেখো না রেখা কেটে দিচ্ছে।
আলু।
এটা দিয়ে আর রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, কারণ এই গরমের মধ্যে এই ধরনের, এটা হচ্ছে ঝিঙা, এই ঝিঙাটা খুব উপকারী, ঠান্ডা তরকারি, এটা খাইতে হবে রুই মাছ দিয়ে। আর এটা হচ্ছে আমার আরহামের জন্য এই যে চিকেন ফ্রাই, সে তো আবার চিকেন ছাড়া বাঁচে না, চিকেন ম্যারিনেট করে রাখলাম, যখন চাইবে তখনই আমি বের করে যাতে আমি ফ্রাই করে দিয়ে দিতে পারি। আমার একটা কাজ কমে গেল আর কি। গরমে অবস্থা খুব খারাপ আর কি।
হুম।
রান্না করলাম, পটল ভাজি করতেছি, পটল ভাজি আর হচ্ছে তোমার কি বলে পুঁটি মাছ ভাজি আর রুই মাছ দিয়ে আর হচ্ছে এই ঝিঙে দিয়ে ঝোল। এই রেখা চলে গেছে, এখন রেখার জন্য ওয়েট করে থাকলে তো হবে না। ঠিক আছে।
তো এখানে যে চিকেনটা দেখেছিলেন আগে, আমি এখানে চিকেনটাকে সব মশলা দিয়ে আমি ম্যারিনেট করে এটা রেখে দিচ্ছি। আমার ছেলে যখন তখন চেয়ে বসে এবং ও তো আসলে ভাত খেতে চায় না, যে কারণে চিকেনটা ফ্রাই করে দিলে সে চিকেনটা খায়, নুডলস খায়। এজন্য আমি এভাবে করে রেখে দিই যাতে আমি ঝটপট করে ওকে বের করে ভাজি করে দিয়ে দিতে পারি, আমার যাতে সময় নষ্ট না হয়। এটা সময় বাঁচানোর একটা ট্রিক্স। এই কাজটা আপনারাও করতে পারেন যাদের বাসায় বিশেষ করে ছোট বাচ্চা আছে, এবং বড়দের খাওয়ার জন্য এভাবে করে দিতে, করে রেখে দিতে পারেন। আমি তো এটাই করি, আমার বাচ্চারা সবাই এটা পছন্দ করে। যে কোনো সময় এভাবে ম্যারিনেট করে একটা বক্সে এভাবে আটকে একদম তারপরে হচ্ছে প্রিজার্ভ করে রেখে দিই। তো আমার দুপুরের সব সংসারের কাজকর্ম শেষ করে আমি একটু রেস্ট করছিলাম, তখন ইশরাত আপুর সঙ্গে কথা হলো। তো আপু বললেন যে আপু চলে আসেন এখানে। তো সঙ্গে সঙ্গে আমি মাত্র পাঁচ মিনিটের মধ্যে বাসায় কথা বলেই আমি এদিকে ম্যানেজ করে বেরিয়ে পড়লাম হলিডে মার্কেটের উদ্দেশ্যে। এটাই প্রথম আমার ওখানে যাব, নতুন একটা অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, হ্যাঁ এখানে নামাই।
তো আমাদের লাবণ্য ভাই ইশরাতের কর্ণধার আমাদের ইশরাত জাহান মমতাজ মওলা আপুর আয়োজনে আমরা এখানে সব হোমমেড উদ্যোক্তাদের নিয়ে আপু এখানে একটা মেলার আয়োজন করেছেন।
নামবো।
এটা হচ্ছে ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট। তো সেখানে আলহামদুলিল্লাহ প্রথম দফায় আপু সাতজন হোমমেইড ফুড উদ্যোক্তাদের নিয়ে আসতে পেরেছেন আলহামদুলিল্লাহ। আর আমিও চলে এলাম আপুদের উৎসাহ জানাতে, শুভকামনা জানাতে এবং সাপোর্ট করতে। নিজের ভালো লাগার থেকেই আসলে চলে আসছি। আর আপুকে পেলে তো আসলে সত্যিই ভালো লাগে, জমজমাট হয়ে যায় সেই জায়গাটা, আসলে খুব ভালো লাগে, যে কারণে কিছুটা সময় কাটানোর জন্য ভালোভাবে আমিও চলে আসছি।
আসসালামু আলাইকুম আন্টি।
সালাম আম্মা, কেমন আছেন?
জি আন্টি, আলহামদুলিল্লাহ।
ইশরাত আন্টি আসছে শুনেছে আর আম্মু চলো চলো।
আসসালামু আলাইকুম আন্টি।
সেইটাই, হ্যাঁ হ্যাঁ সেইটাই, আপু আছে মানেই তো সম্পর্ক আছে, ব্যাপারটা ক্লিয়ার।
এইটা থেকে এইটা থেকে শুরু করে সাতটা।
আচ্ছা চলো যাক তাহলে দেখে আসি। ইয়ে আসে নাই কুলসুম আপু পিচি বাসায় আজকে ওর বাবার কাছে ধরে দিয়ে আসছি।
ওরে আনলে ভালোই তো দৌড়াদৌড়ি করতো।
হ্যাঁ আমি তো জানি না আসলে, ও তো হ্যাঁ সেটাই তো,
করতেছেন তখন কি গরমটা মানে সব পুড়ে যাচ্ছে। আপনার পা কি পুড়তেছে, আপনার মাথা কি পুড়তেছে? পুড়তেছে না। আপনার মানে ব্রেনটা কাজ করছে তো আল্লাহর দিকে। তো আপনি যখন এটা চিন্তা করবেন যে আমি কাজ করছি, আমি তখন আর গরমটা চিন্তাই আসে না। আল্লাহ ভরসা।
হ্যাঁ আমার
আসসালামু আলাইকুম। জি আন্টি ভালো আছি।
ছেলেটাকে আজকে বাবার জিম্মায় রেখে আসছি। না আসেন আপনি চিনতে পারেন নাই আপনি আমাকে? না না চিনতে পারছি
না না, চুইংগাম।
হ্যাঁ আরে আপনি খাওয়াইছেন না আমাকে? কেমন হচ্ছে পরীক্ষা?
জি আন্টি আলহামদুলিল্লাহ ভালো।
ও এখনই দুপুরে পরীক্ষা, খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ ভালো আছেন? এই আমি খুঁজছিলাম সোনা পাখি, সারপ্রাইজ দিলাম। আমি কিন্তু গ্রুপে কিন্তু ইয়ে করছি না কেন আপা যান আসেন আসেন কামান।
হানিটাকে বলো চলো, ওই তো কিন্তু আমাদের গ্রুপের নায়িকা তুলবে না ছবি।
কি দেখাচ্ছ? আসো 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 আসো।
এটা দেখাচ্ছি,
ও আমারটাকে আমি ওর বাবার ইয়াতে রেখে নিয়ে আসি না।
নিয়ে আসতেন ওকে।
আজকে অবশ্য সন্ধ্যার পরে একটা প্রোগ্রাম আছে, আমি বলছি তুমি যাও ছেলেদের নিয়ে, অফিসিয়াল তাদের ইয়ে
আমি তো এখানে আসছি মনে হয় ছয়টার দিকে। আমি আমার শাশুড়িকে ডাক্তার দেখাচ্ছি, এরপর আমি পিছিয়ে গেছি আমার ফ্রেন্ডকে দেখার জন্য, অপারেশন হচ্ছে গতকাল।
ইয়াই নাই, তো আছে নিশ্চয়ই ওনারা। আন্টি পাশে দাঁড়াও, আন্টি পাশে দাঁড়াও।
সসও আন্টি বানানো।
একটু নিয়ে নিও।
একটু আগেই রান্না করা ভাইয়া, মানে খুব গরম নাই।
হ্যাঁ, চাউমিনটা হয় কি যে কোনো ওয়েদারেই কিন্তু ইয়া হয়।
এটা আপু?
হ্যাঁ আমি
সবার আগে
কোথায় যাও
তুমি আসো।
যাও।
চাউমিনটা এখনো ট্রাই করি নাই।
আচ্ছা, ট্রাই করা হয়। তবে আজকে ঠান্ডা তো, হয়তো বা একটু ই লাগতে পারে।
এটা হচ্ছে আমাদের সেই ফেভারিট চিকেন ডোনাট। এটা এটাও কি চিকেন?
হ্যাঁ, চিকেন আর এটা হলো চিকেন চাউমিন।
আচ্ছা, আমার জন্য ছয়টা ইয়ে করেন।
ছয়টা পার্সেল, তাই তো?
হুম, হ্যাঁ, পার্সেল। আমার ছেলের তো খুবই প্রিয়।
আপা কি নেন? আমার কাস্টমার বলে কথা না, আপনি কি নেন?
ও ছবি নিব?
ছবি নেন।
আম্মু একটু অ্যাঙ্গেল হয়ে দাঁড়াও। হ্যাঁ,
অনেক মজা।
ঠান্ডা হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা কার কাছ থেকে নিচ্ছ সেটা বলো।
তিজান আন্টি।
সিজান আন্টি। আচ্ছা, সিজান আন্টি কোন আইটেমটা নিচ্ছ? এটা কম্বো তাই না?
হুম, চিকেন ডোনাট আর চাউমিন।
ফিনিশ। চিকেন ডোনাট দেখা। হ্যাঁ, টেস্ট কেমন?
দুটোরই অনেক মজা। তুমি ট্রাই করবা?
না, আমি এখন না, এখন ইচ্ছা করছে না।
এমনিতেই আমার খাবার জিনিস পছন্দ, আরো যদি হয় ফুড ফেস্টিভ, মিস তো করাই যায় না।
না, একটু মিস করা যায় না। নিব, এখনো দেই নাই।
প্রাইসটা কিন্তু উপরে দেয়।
এরা কি সবাই আমাদের নাকি? ও আচ্ছা। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ আপু। কি অবস্থা? আপনিও আছেন, আমি তো খেয়ালই করি নাই।
ইশরাত আপু বললো,
আচ্ছা আচ্ছা,
ইয়ে করলো।
বৃষ্টি কি খাবেন?
না না, ওটা ইয়ে চামচ।
চলো আর একটু দেখে আসি। হ্যাঁ,
ওইটা আলাদা ভাবে না, এক পাশে রাখ।
আসসালামু আলাইকুম।
টিস্যু। ও ভালো আছেন?
ভালো আছেন আপু? হ্যাঁ,
আসসালামু আলাইকুম। অনেকক্ষণ পর আপুর মানে এত ঢাকা ঢুকে কণ্ঠ
এত মানুষের ভিড়ে আমিও চিনতে পারছি,
না, আমি ক- মানে মানুষ দেখেছি কণ্ঠ ওই যে এদিক তাকাই।
এই জন্য চিনতে পারছেন না।
এই ইয়ে ছবি তুলে আপুর সাথে।
কি খাওয়া দাওয়া চলতেছে?
হুম, খাওয়া দাওয়া চলতেছে ম্যাঙ্গো জুস।
এটা কাঁচা আমের শরবত, এটা প্রভাতিস ড্রিম থেকে নেওয়া কাঁচা আমের শরবত।
আচ্ছা আচ্ছা
এটা নিপাপুর ভাপা পুলি।
আচ্ছা।
এক্স্যাক্টলি, আসছি আসছি আসছি।
আর আপুর কি, আপুর কি আইটেম?
আমার এই যে শাহনাজ কুকিং স্টোরি।
এই যে আপু থেকে কেক নেওয়া হয়েছে।
আমার ছেলে মিষ্টি কিছু খায় না, সমস্যা তো এইটা, ছেলের জন্য যে নিয়ে যাবো।
জুস খান, জুস খান।
এই আমি কি এটা ধরে খাচ্ছি কেবল।
চলো আর একটু দেখে আসি।
ওই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বহুদিন পর দেখা।
পেয়ে গিয়েছি।
পান কোথায়?
পানি তো আনি না, আমি তো আসছি, পান না হইলে গিয়েছে। কি অবস্থা আপু?
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপু, ঈদ মুবারক আপু।
আসেন না, সব ইভেন্ট আমি ডাকি। ঈদ মুবারক।
আমি বললাম না যে আমি এতটাই ব্যস্ত ছিলাম, আমার ওই সময় আসছিল ভাইরা, বাইরের থেকে আসছে ভাই ভাবি আর ভাইয়ের ছেলে, এসে ভাইয়া পুরা দমে অসুস্থ।
আচ্ছা আচ্ছা
না আমি চিন্তা করছিলাম তার মধ্যে বাসায় কাজ ছিল, মানে সব মিলাই ঝিলাই একাকার অবস্থা একদম।
আচ্ছা, বসো বসো বসো, তাও নামবো, বসো।
এই যে ওই ভালো ফিডব্যাক দিছে।
তারপরে হচ্ছে পাস্তা, এটা হচ্ছে, আচ্ছা সব সে-
হ্যাঁ, এটা কাঁচা আমের নতুন করে দিচ্ছি আপু, খাবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন দুটো দিয়ে আপু।
দুটো দাও আপুকে একটা, ভাইয়াকে একটা। ঠান্ডা একটা কোক দেন তো। আম্মু একটা ঠান্ডা কোক দাও তো aunty.
Thank you আপু।
আসসালামু আলাইকুম।
I love juice. দেখো হুম কত?
সেভেন্টি সেভেন্টি
হ্যাঁ সেভেন্টি, দুইটা সেভেন্টি।
না, একটা Seventy one forty. সবই বাসার তৈরি, সবকিছু বাসায় তৈরি করে এনেছি। না, এটা সুজির বরফি আপনার ইয়ের সাথে এমনিও খেতে পারেন।
নাও নাও, লম্বা করে না, হ্যাঁ ওইটা নামটা, নামটা বেশ সুন্দর নাম। না আপু, নামটা কি আপনার দেওয়া?
না গো, এটা আমার দাদির দেয়া রেসিপিটা, তারই আপু।
ও আচ্ছা,
আগে মা তৈরি করতো, মার কাছ থেকে আমার শেখা।
আচ্ছা হুম
তাড়াতাড়ি করবো।
Thank you আপু। আগেই খেয়ে দেখি। তুমি একটা নাও, বিসমিল্লাহ।
না তুমি আগে নাও।
হুম, স্মেলটা অনেক সুন্দর।
গুড়ের স্মেলটাই পাচ্ছেন আর বড়ইয়ের টেস্ট
ইস, আরো আগে জানলে কি সুন্দর হতো। আমার ভাই এই বড় আচারটা এত পছন্দ করে, পুরো পাগলের মতো পছন্দ করে। ইয়া হয়ে যেত না একটা।
দাও দাও।
বিসমিল্লাহ। তোর বড় মামার জন্য ভাই দেশে নাই, চলে গেছে।
আপু আজকে আফসোস করতেছে আসতে পারলো।
ছিটা রুটি আর হাঁসের মাংস,
হ্যাঁ না হাঁস আনবো না, হাঁস তো গরম বেশি, চারটা দিয়ে দিলাম
চিকেন গরম। হ্যাঁ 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 ঠিক আছে। কয়টা আপু?
ওই চারটা সেফটি করে।
কয়টা? চারটা।
হ্যাঁ ওই কারণে হাঁসের মাংস এখন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গরম, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসবেন।
চিকেন আর খিচুড়ি, সাথে খিচুড়িও আছে।
আপু
আচ্ছা আম্মা, এটা কি?
কোনটা?
এই যে বড়
এটা সম্ভবত আপু এটা কি? এটা আমের।
আমের শরবত, আম পুদিনা,
ও ও আচ্ছা আচ্ছা, আম পাতা না, কাঁচা আমের ঝাল শরবত।
কাঁচা আম,
কত আপু?
টু হান্ড্রেড, দুশো তিরিশ টাকা।
জি। কি পিঠা?
কি জানি কুশলি পিঠা বলবো, আমি আঙুলের ইশারাটা বুঝলাম, নাম বুঝিনি।
কুশলি পিঠা। ও কুশলি কোনটা আপু?
ওই নারকেলের পুলি।
ও আচ্ছা আচ্ছা, পুলি পিঠাটাকে। খুব মজার ব্যাপার।
আচ্ছা নেক্সট ইভেন্টে যদি কোনো এক্সকিউজ দেন ভালো হবে না বলে দিলাম।
না আপু ইনশাল্লাহ দোয়া রাখবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমি দেখেন, আমি তখন আপু কমেন্টস করছে যে আপু মেলায় চলে আসেন, মেলা হচ্ছে। আমি দেখলাম যে আজকে তো আমি রোজা নাই, কালকে থেকে আবার রোজা থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ইভেন্টে চাই, নেক্সট ইভেন্টে চাই।
আপু আমি এই ব্যাপারে খুবই ইন্টারেস্টেড, সবসময় ইন্টারেস্টেড, যদি না আমার বড় কোনো প্রবলেম সামনে না আসে।
শিওর। আচ্ছা
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপু আমাকে
দিতে পারতাম না।
করা শুরু করবো। ভালো দেখা আপু দেন তাহলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আগে ওই সাইডটা ইয়ে করে নেন।
শুরুটা হচ্ছে
এই ফালুদাতে তোমাকে আইসক্রিমও দিবে না, বাট আমি তোমাকে
অনেক মানে ব্যস্ততার মধ্যে আমরা চেষ্টা করছি উদ্যোক্তাদের সাথে কথা বলার। আমরা একটু চেষ্টা করবো এখানকার হবে না, খুবই রাশের মধ্যে যাচ্ছেন না, হ্যাঁ কিন্তু কিছু করার নেই।
জুনায়েদ একটু তাকাও।
আমার উদ্যোগের নাম হচ্ছে আর কি জানতে চাচ্ছেন?
আমরা আমরা কিন্তু দেখছি খুব লোভনীয় হচ্ছে, এটা কি পানিপুরি বলবো না দই ফুচকা করা হচ্ছে।
না না না, এটা দই ফুচকা।
কি ধরনের খাবার আইটেম নিয়ে আপনি ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে অংশগ্রহণ?
আমি মোটামুটি সব রকমের ডেজার্ট আছে, তারপরে এই যে ফুচকাটা যেটা নাকি চলছে।
হোমমেড ফুড ফেস্টিভ্যাল আপনার কেমন লাগে?
হুম।
ও ছোট বড়।
আমার মেয়েটার
ও বিল দিলে হয়ে যাবে না। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ আপু।
সীমিত আকারে শুরু হচ্ছে ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে হোমমেড ফুড ফেস্টিভ্যাল। পবিত্র ঈদের পর শুরু হচ্ছে আবারও ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট। এবারের মার্কেটের বিশেষ আকর্ষণ হোমমেড ফুড ফেস্টিভ্যাল। আসুন।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন ডিএনসিসি মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের মিষ্টি আপু ইশরাত জাহান মমতাজ মওলা আপুকে। আপু এমন একটি উদ্যোগের আয়োজন করেছেন হোমমেড ফুড উদ্যোক্তাদের নিয়ে, হলিডে মার্কেটের ডিএনসিসি হলিডে মার্কেটের কলাকুশলী এবং যারা আছেন এই কর্তৃপক্ষ সবাইকেই অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই ইশরাত আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আপুদের এভাবে সুযোগ করে দেওয়ার জন্য হোমমেডের সাথে যারা আছেন। আর আমি মনের আনন্দে কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম মেয়েকে নিয়ে। তো এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন। আর যারা যাননি এখনও আজকে অবশ্যই চলে যাবেন। আজকে হচ্ছে গেলে ওখানে আমাদের সবাইকে পেয়ে যাবেন, পেয়ে যাবেন ইশরাত আপুকে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না কিন্তু। আল্লাহ।